মাথার উপরে সূর্য, আর সেই সূর্যের নিচেই কোনারকের সূর্য মন্দির। আর সেই সূর্য মন্দিরের নিচেই আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। হাই, আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসেছি উড়িষ্যার সেই বহু প্রতীক্ষিত কোনারকের সূর্য মন্দির। আপনারা আমি উড়িষ্যায় পা রাখার সাথে সাথেই কমেন্ট করে জানিয়েছিলেন কোনারকের সূর্য মন্দিরে ভিডিও করার জন্য। কয়েকদিন যাবৎ puri র সমুদ্র মন্দির অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি। আজ এসে পৌঁছেছি সূর্য মন্দিরে। সেই সূর্য মন্দির যেখানে একটি চক্র আছে, দেখবেন কোনারক যে সমস্ত জায়গাতে লেখা থাকে বা যে সমস্ত প্রোডাক্ট বাজারে বিক্রয় হয় প্রত্যেকেরই একটা চক্র থাকে, দেখবেন। সেই চক্রটা আপনাদের দেখাবো এবং কোনারক সূর্য মন্দিরে তৎসামান্য চিত্র আপনাদের জন্য। চলুন, টিকিট কাউন্টারে আমি আছি সঞ্জয় দেব। কোথাকার টিকিট কাউন্টার? কোনারক সূর্য মন্দির। লাইন, সুবিশাল লাইন পড়ে গেছে এবং এই লাইনেতে টিকিট কাটার কাজ চলছে। অর্থাৎ কোনারক সূর্য মন্দিরে ঢুকতে গেলে 40 টাকা টিকিট ধার্য করা হয়েছে। সে 40 টাকা টিকিট দেশের সমস্ত নাগরিককেই কাটতে হবে এবং আমি নিজে এই টিকিট কাটলাম, যে টিকিট নিয়েই বৈধভাবে সূর্য মন্দিরে প্রবেশ করব। চলুন দেখি। আস্তে আস্তে মন্দিরের সামনে প্রায় এসে গেছি। দুপাশে মানুষজনের যাতায়াত, অসংখ্য মানুষ এদিক ওদিক সেদিক চতুর্দিক থেকে, অর্থাৎ সামনে পিছনে ডান দিক বাঁ দিক সর্বত্রই ভিড়। আর সেই ভিড়কে উপেক্ষা করেই সকাল 10টায় আমি আপনাদের জন্য মন্দির চত্বরে প্রায় এসে পৌঁছেছি। এবার গেটে টিকিট এন্ট্রি করব, করে ভেতরে প্রবেশ করব। চলুন। এর আগে কোনারকের সূর্য মন্দির এসেছিলাম 2012 সালে। তখন অনেক চিত্র ছিল, কিন্তু সেদিন Bhorer Tara চ্যানেলে যাত্রা শুরু হয়নি। আজ Bhorer Tara চ্যানেল যাত্রা শুরু করেছে আপনাদের জন্য। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অভূতপূর্ব টেরাকোটার কাজ, অভূতপূর্ব শিল্পীর দক্ষতা এবং যুগের পর যুগ, দশকের পর দশক, শতকের পর শতক, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন, ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে মাথা উঁচু করে জগতের তারে দাঁড়িয়ে আছে প্রভু জগন্নাথের রাজ্যের এই কোনারকের সূর্য মন্দির। তাকে দেখতে হাজার হাজার উৎসুক পর্যটন প্রেমী অর্থাৎ ভক্তরা। আমি সঞ্জয় দেব মন্দিরের ঠিক ডান দিকটাতে আছি। আপনারা দেখছেন অপরূপ সুন্দর চিত্র। বিশেষ করে বর্তমান সময়ে যে জিনিসটা সর্বত্রই দেখা যায় সেটা হলো সেলফি। সেলফি তোলার হিড়িক চলছে। একটা জিনিস উড়িষ্যা সরকারকে আমি স্বাগত জানাবো এবং অভিনন্দন জানাবো ব্যক্তিগতভাবে, সেটা হলো আমরা অনেক অনেক জায়গাতেই যাই কিন্তু মোবাইল অ্যালাউ করে না। বিশেষ করে কিছুদিন আগে বিষ্ণুপুর গিয়েছিলাম, বাঁকুড়ার বিষ্ণুপুর। খুব খারাপ লাগলো, ভিডিও করতে দেওয়া হচ্ছিল না। কিন্তু কোনারক সূর্য মন্দিরে অবাধ তার সুযোগ। ধন্যবাদ কেন্দ্রীয় সরকার এবং উড়িষ্যা সরকারকে। সেই চক্র, যেই চক্রের কথা আপনাদের বলছিলাম, সেই চক্রের অভূতপূর্ব নিদর্শন এবং শিল্পীর অপরিসীম দক্ষতার কাজ, অর্থাৎ যেন রথের চাকা। আপনারা কোনার্কের যে কোনো প্রোডাক্ট বাজার থেকে কিনবেন, দেখবেন এই চক্রটি ট্রেডমার্ক হিসাবে আইএসআইয়ের সাথে ওই প্যাকেটের দেয়া হয়। কিন্তু এর সম্পর্কে অনেক তথ্য আছে যা সত্যি কথা বলতে আমার খুব ভালো জানা নেই। এই নিয়ে আগামী দিনে একটি পর্যালোচনা সমূহ ভিডিও করব। প্রভুর মন্দিরের সামনে সকলের জায়গা হয়, আছে সারমেয় কুকুর। অপরূপ সুন্দর ডিজাইন, অপরূপ সুন্দর মন্দির কারুকার্য, অভূতপূর্ব সৌন্দর্য যা আপনাকে আকৃষ্ট করবেই করবে। প্রকৃতির অপরূপ সুন্দর কারুকার্য ঢেলে সাজানো হয়েছে কোনারক মন্দির চত্বরকে। অপরূপ সুন্দর ডিজাইন। মন্দির ডান দিকে এই সেলফি এবং ছবি তোলার হিড়িক চলছে। আমি বা বাদ থাকি কেন, কিন্তু আমি ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। প্রতিদিন ভোর 5টায় আমার বরুল মা তারা মাতৃ আশ্রমে তারা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে এই Bhorer Tara চ্যানেল যে ভিডিও আপনাদের জন্য আপলোড করে, আজকেও সেই ভিডিও একটি সুন্দর ভিডিও। অসংখ্য যাত্রী, ভক্ত এবং শিষ্যরা আমাকে অনুরোধ জানিয়েছিল কোনারক সূর্য মন্দিরের ভিডিও করার জন্য। ভিডিও চলছে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর নূতন দর্শক বন্ধুদের অনুরোধ করব, আমার চ্যানেলে ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক লোকাল গাইডার যিনি মন্দির সম্পর্কে তথ্য দিচ্ছেন, চলুন দেখি উনি কি বলছেন।
और पता चलेगा ये जो दोनों स्पोक है, ये दोनों स्पोक का बीच में 3 घंटे अंतर होता है, 6 और 9। बीच में देखिए जो गोलियां बॉल्स दिखाई दे रहा है, ये दोनों स्पोक का बीच में 60 गोलियां, 60 बॉल्स। देखिए एक गोली होता है 3 मिनट, 60 गोली होता है 110 मिनट, 3 घंटे हो गया। अब देखिए मैं हाथ लगाऊंगा बीच में, कौन सा गोली का ऊपर में एक्सेल का परछाया गिर रहा है। देखिए देखिए आ रहा है, देखिए थोड़ा सा आ रहा है, देखिए यही बॉल का ऊपर में देखिए एक्सेल का परछाया गिर रहा है, देखिए मालूम पड़ता है। यही बॉल का ऊपर में देखिए, यही बॉल का पकड़ लीजिए, यही बॉल का पकड़ लीजिए, इधर इधर गिर रहा है। यहाँ गिरने से देखिए 10:30 बजेगा ये सेंटर बॉल। 10:30 बजने के लिए कितना बॉल कम है देखिए बचा है, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 बॉल कम है 10:30 बजने के लिए। एक बॉल होते 3 मिनट, 13 इंटू 3 39 मिनट बचा होगा 10:30 बजने के लिए, मतलब 10 बजने के लिए 9 मिनट बचा होगा, 2-3 मिनट कम 10:30 होने के लिए 33। समझ में आया?
আপনারা শুনলেন লোকাল এক গাইডারের তথ্য, অর্থাৎ ওই যে চক্রটির কথা আপনাদের বলছিলাম সেই চক্র নিয়ে। এই সেই সূর্যদেবের বিগ্রহ, যাকে দেখার জন্য মন্দিরের পিছনে অসংখ্য মানুষের ভিড়। সবাই সারিবদ্ধভাবে লাইন দিয়ে আসছে, সবাই দর্শন করছে, প্রণাম করছে, সাধ্যমতো প্রণামী দিচ্ছে এবং আশীর্বাদ গ্রহণ করছে।
কোনারকের সূর্য মন্দিরের চারিদিকে অনেক রকমের কারুকার্য এবং সৌন্দর্যায়ন দৃশ্য, যা আপনাদেরকে সত্যি আকৃষ্ট করবে, উপভোগ করার মতো মনোরম দৃশ্য, অভূতপূর্ব সৌন্দর্য এবং অপরূপ চিত্র। মন্দিরের পিছনে আপনারা লক্ষ্য করে দেখছেন একটি সিঁড়ি আছে, একটির পর একটি ধাপ, যে সিঁড়ি দিয়ে উঠে উপরে ধ্বজা বাঁধা বা অন্যান্য আনুষঙ্গিক কাজ বা রিপেয়ারিংয়ের কাজ করা হয় সম্ভবত। চারিদিকে অসংখ্য গাছপালা, সবুজায়ন এবং খুব সুন্দর চিত্র, যে দেখে আপনাদের সকলকেই মন আকৃষ্ট করবে এবং মন ভালো রাখবে, এটা দৃঢ় বিশ্বাস। মাথার উপরে সূর্য, আর সেই সূর্যের নিচেই কোনারকের সূর্য মন্দির, আর সেই সূর্য মন্দিরের নিচেই আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। ভারতবর্ষের পর্যটন মানচিত্রে সর্বত্রই কম বেশি মন্দির আছে, অবশ্য বিশ্বের অন্যান্য দেশেও আছে, কিন্তু উড়িষ্যা একটি অন্যতম পর্যটন কেন্দ্র। প্রভু জগন্নাথের কৃপায় হাজার হাজার মানুষ এই ওড়িশায় ছুটে আসে, এই জগন্নাথ ধামে ছুটে আসে এবং সেই ছুটে আসার পিছনে বিশেষ কিছু কারণ থাকে। কোনারকের সূর্য মন্দিরে চারিদিকটা ঘুরতে ঘুরতে বাম দিকে এসে পৌঁছে গেছি। এখন পালা সামনের দিকটা, সামনের দিকটাতেই আজকে ভিডিও শেষ করব। আস্তে আস্তে সামনের দিকেও এসে গেছি। আপনারা দেখছেন সামনের দিকের অপরূপ সুন্দর মহিমা, অপরূপ সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর কারুকার্য, অভূতপূর্ব মিলন মেলা, এত মানুষের সঙ্গম, যার সাক্ষী রইল আকাশ বাতাস, সূর্য, প্রকৃতি এবং বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের Bhorer Tara চ্যানেল। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলকে ভালো থাকার সাদর আমন্ত্রণ জানাই। নমস্কার।